রণক্ষেত্র হয়ে ওঠে গোটা এলাকা। শিক্ষার্থীদের অরাজনৈতিক সংগঠনের শুরু করা এই অভিযানে পুলিশ বাধা দেয়ায় শুরু হয় দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে টিয়ার গ্যাস ও জলকামান ছুড়েছে পুলিশ। এমনকি পুলিশকে লক্ষ্য করেও ইটপাটকেল ছুড়েছেন বিক্ষোভকারীরা। এতে করে কলকাতার রাস্তায় রাস্তায় তৈরি হয়েছে বিশৃঙ্খল পরিস্থিতি। আন্দোলন ঠেকাতে নবান্নের চারপাশে দুর্গ গড়ে তোলে পুলিশ। যে কোনো দিক থেকে সচিবালয়ের প্রবেশ মুখে ব্যারিকেড সহ মোতায়েন করা হয়েছে ৬,০০০ পুলিশ। এরপরও বিক্ষোভকারীদের একাংশ নবান্নের প্রায় দোরগোড়ায় পৌঁছানোর পর হাওড়ার শরৎ চ্যাটার্জি রোডে তাদের আটক করে পুলিশ। প্রিন্সেপ ঘাটেও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। এদিন বিক্ষোভের অনুমতি না থাকলেও বিক্ষোভকারীরা কলেজ চত্বরে জড়ো হয়ে নবান্নের দিকে পদযাত্রা শুরু করে। এ সময় আরজিকর কাণ্ডে মমতার পদত্যাগের দাবিতে স্লোগান দেয় তারা। অভিযান ঘিরে রণক্ষেত্রে পরিণত হয়েছে হাওড়া সেতু এবং সাঁতরাগাছি। এ সময় ইটের আঘাতে কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন। উত্তেজনার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে সাঁতরাগাছি ট্রেন স্টেশন এবং হাওড়া সেতু। শাসক দল তৃণমূল এবং সিপিএমের অভিযোগ, শিক্ষার্থীদের আন্দোলনে বিজেপি এবং আরএসএস কর্মীরা বিভিন্ন জেলা থেকে এসে যোগ দিয়েছে বিক্ষোভে। এদিকে রাজ্য বিধানসভার বিরোধী দলীয় নেতা বিজেপির শুভেন্দু অধিকারী বলেছেন, বিক্ষোভের আগে ৪ ছাত্রনেতাকে মধ্যরাত থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের কিছু হলে মমতাকে জবাবদিহি করতে হবে। একই সাথে তাদের মুক্তির দাবিতে লালবাজারের পুলিশ অফিসে যাত্রা শুরু করেছে বিজেপি। বুধবার রাজ্য জুড়ে ১২ ঘন্টার বন্ধেরও ডাক দিয়েছে বিজেপি।